আসসালামু আলাইকুম। দেখেন সাডেনলি আমাদের কত স্নো পড়েছে, দেখছেন? হ্যাঁ, হঠাৎ করে ঘুম থেকে উঠি আমাদের স্নোয়ে আমরা তলিয়ে গেছি। হ্যাঁ, তারপরে বাচ্চাদের স্কুল থেকে মেসেজ এসে রয়েছে যে আজকে আমাদের কোনো স্কুল নাই। হ্যাঁ, তো দেখেন school due to the weather cancellation করা হয়ে গেছে। তারপরে দেখেন ঘর থেকে বেরোবা মাত্রই কি অবস্থা। আর আমার বাড়ির সামনে তো আরও বিশাল স্নোর স্তূপ, হ্যাঁ, গাড়িতে ড্রাইভওয়েতে। তো এটা শুধু পিছনের দিকটা। তো দেখলেন তো কি অবস্থা। তো এইভাবে উইন্টার আসলে প্রায় এরকমভাবে আমাদের স্নো পড়ে থাকে। হ্যাঁ, তো আর যে কি ঠান্ডা ওটা তো বলে বোঝাতে পারবো না। দেখেন গাছের গাছের এগুলা কীরকম, পাতাগুলা কীরকম হয়ে আছে, তাই না? দেখেন। তো এই যা দেখালাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।